আসসালামু আলাইকুম, মিয়া ট্রাভেল টেলসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে আজকে আমরা বাহির হলাম। চলুন শুরু করা যাক। আমরা প্রায় মাজারের কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফগুলো। এটি হচ্ছে শাহজালালের প্রবেশপত্রের গেট। চলুন আমরা হযরত শাহজালালের সংক্ষিপ্ত জীবনী শুনে আসি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 1271 সাল থেকে 1341 সাল ভারত উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ। ওনার পুরো নাম হচ্ছে শাহ মোহাম্মদ জালাল উদ্দিন কানিয়াত মুজারাত। 10 হিজরি 13 খ্রিস্টাব্দের সালে 32 বছর বয়সে ইসলাম প্রচারের লক্ষ্যে বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা যায়।